আসসালামু আলাইকুম। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের 30টি পদের ক্যাটাগরিতে 214টি পদের সংখ্যায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেটিতে আপনার অষ্টম এসএসসি, এইচএসসি, ডিপ্লোমা এবং স্নাতক পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেল। পদের সংখ্যা রয়েছে 3টি। বয়সীমা লাগবে 21 থেকে 32 বছর। ২ নম্বর পদ রয়েছে তত্ত্বাবধায়ক তড়িৎ ঊর্ধ্বতন কারিগরি সহকারী তড়িৎ উপসহকারী প্রকৌশলী তড়িৎ। বয়সীমা 21 থেকে 35 বছর। পদের সংখ্যা রয়েছে 2টি। ৩ নম্বর পদ রয়েছে উপসহকারী প্রকৌশলী পুর এস্টিমেটর সিভিল। পদের সংখ্যা রয়েছে 12টি। বয়সীমা 21 থেকে 35 বছর। ৪ নম্বর পদ রয়েছে সহকারী কারিগরি কর্মকর্তা জাহাজ অথবা ম্যারিন তত্ত্বাবধায়ক ডিজেল অথবা নির্মাণ যান্ত্রিক অথবা জাহাজ নির্মাণ তত্ত্বাবধায়ক ঊর্ধ্বতন কারিগরি সহকারী যান্ত্রিক অথবা ডিজেল অথবা জাহাজ নির্মাণ এস্টিমেটর এবং উপসহকারী প্রকৌশল যান্ত্রিক অথবা মেরিন। পদের সংখ্যা রয়েছে 11টি। ৫ নম্বর পদ হচ্ছে সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা, সহকারী অর্থ কর্মকর্তা, সহকারী নিরীক্ষা কর্মকর্তা। পদের সংখ্যা রয়েছে 1টি। ৬ নম্বর পদ রয়েছে প্রশিক্ষক ডেকে, পদের সংখ্যা রয়েছে 1টি। ৭ নম্বর পদ রয়েছে প্রশিক্ষক ইঞ্জিন, পদের সংখ্যা রয়েছে 1টি। ৮ নম্বর পদ রয়েছে ডুবুরি, পদের সংখ্যা রয়েছে 2টি। বয়স সীমা লাগবে 23 থেকে 32 বছরের মধ্যে। ৯ নম্বর পদ হচ্ছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 2টি। ১০ নম্বর পদ হচ্ছে কারিগরি সহকারী, পদের সংখ্যা রয়েছে 3টি। ১১ নম্বর পদ হচ্ছে কারিগরি সহকারী তড়িতে, পদের সংখ্যা রয়েছে 2টি। ১২ নম্বর পদ হচ্ছে কারিগরি সহকারী মেরিন অথবা ডিজেল অথবা জাহাজ নির্মাণ অথবা মেকানিক্যাল, পদের সংখ্যা রয়েছে 7টি। ১৩ নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 5টি। ১৪ নম্বর পদ হচ্ছে নিম্নমান সহকারী অথবা মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 20টি। ১৫ নম্বর পদ হচ্ছে স্পিড বোট ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে 2টি। ১৬ নম্বর পদ হচ্ছে মোটর মেকানিক অথবা ডিজেল মেকানিক অথবা মেকানিক, পদের সংখ্যা রয়েছে 6টি। ১৭ নম্বর পদ হচ্ছে শুল্ক আদায়কারী, পদের সংখ্যা রয়েছে 6টি। ১৮ নম্বর পদ হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে 2টি। ১৯ নম্বর পদ হচ্ছে ইলেকট্রিক মেকানিক স্যালভেজের জাহাজ ইলেকট্রিশিয়ান জাহাজ, পদের সংখ্যা রয়েছে 5টি। ২০ নম্বর পদ হচ্ছে ইলেকট্রিশিয়ান অথবা ইলেকট্রিশিয়ান কাম পাম্প ড্রাইভার অথবা পাম্প ড্রাইভার কাম ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা রয়েছে 3টি। ২১ নম্বর পদ রয়েছে লস্কর, পদের সংখ্যা রয়েছে ২১টি। এটিতে ডিইপিটিসি হতে ১ বছরের কোর্স পাস অথবা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী। ২২ নম্বর পদ রয়েছে মার্কম্যান, পদের সংখ্যা রয়েছে 6টি। এটিতে এসএসসি অথবা সমমান পাস সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ২৩ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে ১৫টি। এটিতে এসএসসি অথবা সমান পাস করলে আবেদন করতে পারবেন। ২৪ নম্বর পদ হচ্ছে শুল্ক প্রহরী, পদের সংখ্যা রয়েছে ২৩টি। এটিতে এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। ২৫ নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী অথবা টার্মিনাল গার্ড, পদের সংখ্যা রয়েছে ২৯টি। ২৬ নম্বর পদ রয়েছে স্টোর হেল্পার, পদের সংখ্যা রয়েছে ৫টি। ২৭ নম্বর পদ রয়েছে বাস হেল্পার, পদের সংখ্যা রয়েছে ১টি। ২৮ নম্বর পদ রয়েছে নাইট গার্ড, পদের সংখ্যা রয়েছে ৪টি। ২৯ নম্বর পদ রয়েছে মালি, পদের সংখ্যা রয়েছে একটি। 25 থেকে 29 নং ক্রমিকে যে পদগুলো রয়েছে এটিতে আপনার এসএসসি অথবা সমান পাশে আবেদনটি করতে পারবেন। 30 নম্বর যে পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, এটিতে পদের সংখ্যা রয়েছে 13টি, এটিতে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদনটি করতে পারবেন। তো প্রত্যেকটি পদের এখানে 4 নং কলামে আপনাদের সর্বোচ্চ বয়সসীমাগুলো দেওয়া রয়েছে। তো আপনাদের বয়সটি বের করবেন 15 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে। আর এটি আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। এটির আবেদনটি আগামী 8 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে 7 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। আর আপনি যখন এটির আবেদনটি করেন না কেন, আবেদনটি করার সময় আপনার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি অনলাইন আবেদন ফর্মে উল্লেখ করবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো 1 থেকে 4 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা, 5 থেকে 8 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 168 টাকা এবং 9 থেকে 20 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা এবং 21 থেকে 30 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 56 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনারা নির্ধারিত ওয়েবসাইটটি খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর প্রত্যেকটি পদেরই আপনারা এই অংশে 5 নম্বর যে কলামটি রয়েছে এখানে আপনাদের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার যোগ্যতার বিষয়টি আপনারা এখানে দেখতে পাবেন। তো সেগুলো আপনি আবেদনটি করার পূর্বে আগে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে নিজ দায়িত্বে পড়ে বুঝে আপনি তারপরে আবেদনটি করবেন। আর কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে আপনার স্বামীর স্থায়ী ঠিকানাটি আপনার অনলাইন আবেদন ফর্মে উল্লেখ করবেন। তো এখানে ছিল বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের 30টি পদের ক্যাটাগরিতে 214টি পদের সংখ্যার নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।